প্রবাসীদের ঈদ, প্রবাসী, এটা হলো প্রবাসীদের ঈদ। নামাজ পড়ে আইছি, শেষ ঈদ, বাসায় যাই। এটা হলো নামাজের মাসলা, কম্বল এরকম কম্বল গা দিব, শুয়ে থাকুন বাস। এটা হলো প্রবাসীর ঈদ। প্রবাসীরা ফ্যামিলির সাথে ঈদ করার কজনের সৌভাগ্য হয়? হ্যাঁ, এত কষ্ট করে আপনি লাখ লাখ টাকা কামাই করে দেশে পাঠাইতেছেন, অথচ এই টাকা দিয়া বাংলাদেশের সরকারি আমলা কামলা হইতে সবাই বেতন চালায়। আর এই প্রবাসীরা কোনো একটা কাজে, ধরেন ভোটার হইতে, যেমন জায়গা জমির ব্যাপারে যে কোনো ধরনের জায়গায় যাক, পাসপোর্ট বানাতে যাক, সব জায়গায় হয়রানি, এভেন এয়ারপোর্টে এয়ারপোর্টে হয়রানি। অল্প একটু সামান্য ব্যাপার নিয়ে আমাদেরকে কোনো ছাড় নাই। আরে তুমি যে বাংলাদেশের সরকারি গদিত বসে বসে টাকা নিতেছ, আমরা আমাদের যে মানে রেমিটেন্স যোদ্ধা যে ইনকাম কইরা যে পাঠাইছে, ওটার ওটার টাকা তোমরা নিতেছো। তোমরা একবার চিন্তা করতেছো যে এই প্রবাসে কত কষ্ট করে টাকা ইনকাম করে, মা বাপ ভাই বোন ফ্যামিলি সব ছেড়ে। হ্যাঁ, তোমরা এখানে আসি ডিউটি করো, তো তোমরা বুঝতে পারবা প্রবাসীদের কত কষ্ট। এটা কোনো সুখের হাসি না, এই হাসির মধ্যে যে বুঝবেন বুঝবেনই। আবার দেখা গেছে আপনি এত কষ্ট করে টাকা কামাই করতেছেন, আপনি দেশে পাঠাইতেছেন,
আপনার টাকাটা ঠিক মতো কাজে লাগাইছে না, লাগায় নাই। এখন অবশেষে আপনি বিদেশ শেষ, আপনি দেশে আসছেন, আপনার এই কুলো নাই সেই কুলো নাই। এমন অবস্থা, অনেকজন হার্ট অ্যাটাক করে মারা যায়।
প্রবাসে কেন আসছি? সুখে না, পরিবারকে একটু সচল রাখতে, পরিবারকে ভালো রাখতে, যতটুকু যাই আছে আরো উপরে উঠতে। হ্যাঁ, সবাই সবাই আত্মীয় স্বজন, মা বাবা যাদের বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন এবং যাদের বেঁচে না তাদের জন্য দোয়া করবেন। আর আমার মা গত করোনায় করোনার সময় ক্যান্সার হয়েছিল, মাউথ ক্যান্সার। তো আমরা চেন্নাই নিয়েছিলাম, তো চেন্নাইতে অপারেশন সাকসেসফুল হয়েছে। পরবর্তী এলা চেন্নাই থেকে আমরা কলকাতা হয়ে বাংলাদেশে আসব। তো আমার মার সাথে আমার ভাবি গেছে, আমার ভাই গেছে। তো তখন করোনার কারণে বর্ডার বন্ধ হয়ে গেছে গা। আমার আম্মা ওইখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পরে আমরা ইন্ডিয়া থেকে অ্যাম্বুলেন্স করে এই জায়গায় দেশে আনছি। মা তো গেল, বাবাও দুই মাস আগে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। বাবা
আমার আব্বা জান এই মাচাটার মধ্যে সবসময় বসে থাকতো, সবসময় শুয়ে থাকতো, শুয়ে শুয়ে পান আটতো আর পান খাইতো, আর এখানে বসে বসে পান আটতো, পান খাইতো। কিন্তু আমার আব্বা জান নাই, আমার আব্বা জান আমার আব্বা জান কাল্লা নিয়ে গেছে, কিন্তু মাচাটা রয়ে গেছে স্মৃতি হিসাবে। আমার আব্বা জানকে আল্লাহ বেহেশত নসিব করুক।
হয়েছিল, বাবা নামাজ পড়া অবস্থা মানে চেয়ার থেকে ফিরে গেছে ঘুরা, এরপরে পায়খানা করে দিছে, এরপরে বাসায় নিচ্ছে, গা গোসল ধোয়াইছে, এরপরে মেডিকেল নিছে। মেডিকেল নেওয়ার পর একদিন পর রিপোর্ট আছে বাবা মিনি স্ট্রোক করছে। পরে ওখান থেকে ঢাকা ইবনে সিনা নেওয়া হয়েছে। ইবনে সিনা তিন চার দিন রাখছে, বাবার কোনো উন্নতি নাই। এরপরে সরদ দিতে নেওয়া হয়েছে। সরদ নেওয়া এবার নেওয়ার দুদিন পরে আমার আব্বাও মারা গেছেন। তো আমার আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের যারা মা বাপ জীবিত আছে, এখনে সুসময় দোয়া নেওয়ার। মা বাপ মরে গেলে দোয়া নেওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। প্লিজ প্লিজ আপনারা যাদের মা বাপ আছে, আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি এটা চিন্তা করবেন না যে আমার আব্বা আম্মাকে দুই হাজার টাকা দিলে আমার মূল টাকার থেকে টাকা কমা যাবে না, এটা কখনো ভাববেন না। আপনি দুই হাজার টাকা মা বাবাকে দিবেন, আপনি দুই হাজার টাকার মধ্যে আপনার দুই কুড়ি টাকার সওয়াব হবে এবং দুই কোটি টাকা আল্লাহ বরকত দিয়ে দেবে। এখন কখনো এটা বাবার কোনো আমি ইয়ে দেখতেছি না। মা বাপ জীবিত আছে, মা বাপের থেকে দোয়া নেন। আর বউ তো কালসাপ, বউর কথা শুনবেন, যেগুলা আপনার কাজে আসছে আসতেছে ওগুলো শুনবেন। আর বেকার কথাবার্তা যেমন মা টাকা দিও না, এই এসব, এটা কখনো শুনবেন না। আমার একটা অনুরোধ হলো, দেশে আছেন যারা, বিদেশে আছেন, সবার কাছে অনুরোধ হলো, এসব কথা শুনবেন না, বউর কথা শুনবেন না, বউর কান কথা শুন না, বউর কথা শুন না, অন্যজনের কথা শুন না, মা বাপকে কষ্ট দিবেন না। মা বাপকে কষ্ট দিলে আপনি আখেরাত না, এই দুনিয়াতে আপনাকে শাস্তি দিয়ে দিবে। আপনি আপনার মা বাপকে খাওয়াবেন, আপনার ছেলে পেলে ও আপনাকে খাওয়াবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে রাখতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।